Sandeshkhali গোটা লোকসভার একটা অংশ। Sandeshkhali নির্বাচনে বলে তো কোনো নির্বাচন নয়, লোকসভার নির্বাচনে Sandeshkhali নামক যে অংশটা, সেই অংশের নাম উচ্চারিত হচ্ছে। Sandeshkhali র নিষ্ঠুর ঘটনা, মহিলাদের নির্যাতন, যৌন শোষণ এই বাংলার রাজনীতিতে আলোচ্য বিষয়। সেইটাকে বিজেপি পার্টি তার ধর্মীয় মেরুকরণের রাজনীতিতে, আর তৃণমূল পার্টি তারাও একই পন্থায় গিয়ে মুদ্রার এপিঠ যদি মোদি হয়, অপর পিঠ দিদি হয়ে তারাও ধর্মীয় মেরুকরণের রাজনীতি করে Sandeshkhali র যে আসল গুরুত্ব, Sandeshkhali র নামক যে এলাকাটার কুখ্যাতি, সেখানকার মহিলাদের উপর যে নির্যাতন, সেই সমস্ত বিষয়টা কিন্তু লঘু হয়ে যাচ্ছে। এর বেশি Sandeshkhali নির্বাচনের গুরুত্ব আমার কাছে কিছু নেই। হ্যাঁ, চেষ্টা করা হচ্ছে হিরু হালদারকে ফাঁসানোর। এই বহরমপুর শহরের যারা পুলিশ, তারা নির্বাচনের আগে থেকেই যে ষড়যন্ত্রটা করেছিল Congress এর যারা সক্রিয় কর্মী তাদেরকে মিথ্যা কেসে ফাঁসানোর, তারই একটা অঙ্গ হিসাবে হিরু হালদার যে Murshidabad জেলার অনুসূচিত জাতির শিডিউল কাস্ট দলিত নেতা আমাদের এই জেলার, শুধু তাই নয় সে নির্বাচিত জনপ্রতিনিধি, শুধু তাই নয় সে মিউনিসিপ্যালিটির বিরোধী দলনেতা, তাকে মিথ্যা কেসে অভিযুক্ত করার চেষ্টা করছে। আমরা প্রশাসনকে বলেছি, আমরা আইনে তো যাবই, কিন্তু তারপরেও পুলিশের এই জুলুম, পুলিশের ষড়যন্ত্রের বিরুদ্ধে আমরা আন্দোলনে মুখর হব, আন্দোলনে আমরা মুখর হব এবং সে আন্দোলন সারা Murshidabad জেলা জুড়ে করব। সে আন্দোলনে Murshidabad এর পুলিশকে, Congress এর বা বিরোধীদেরকে অভিযুক্ত করবার এই যে পুরানো যে চক্রান্ত, সেই চক্রান্তকে আমরা নস্যাৎ করবার লড়াই করব। আমাদেরকে ভীত করা যাবে না, আমাদেরকে ভয় পাওয়ানো যাবে না। তৃণমূল আর পুলিশ জেনে রাখো, তোমাদের আমরা আর কেউ ভয় পায় না। Murshidabad এর লোক, Murshidabad এর Congress তোমাদেরকে ভয় পায় না।